Semi synthetic আছে, যেটা আমরা বললাম এই মালটা 135 টাকা, যেটা বললাম 900 ml। Brake fuel দেখছেন, জলের থেকে সাদা ব্রেক বাইকের জন্য থাকে, drum brake system, maintenance of the brake of system.
হুম হুম
আর আমাদের এটা নিউরো ট্রায়াল পরিমাণে ডিমান্ডেড গ্রিজ আছে স্যার, এটা দারুণ ডিমান্ডেড।
হুম
এটা multi use risk free business, এটা একটা পেট্রোকেমিক্যাল বিজনেস।
হুম হুম হুম।
এখানে আর একটা স্যার যে সারা বছর চলে এই বিজনেসটা।
নমস্কার দাদা, আপনার নাম,
নমস্কার দাদা, আমার নাম রেজাউল,
আপনার কোম্পানির নাম?
গ্লাইসল লুব্রিকেন্ট।
মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমাদের এখানে অটোমোবাইল সেক্টরে অটোমোটিভ যত ইন্ডাস্ট্রিয়াল সমস্ত রকম আমরা engine oil ম্যানুফ্যাকচারিং করি স্যার।
হুম। ম্যানুফ্যাকচারিংটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে সুরত গুজরাটে। এটা আমরা যেখান থেকে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে ব্রাঞ্চ অফিস।
হুম। আচ্ছা।
এর লোকেশন হচ্ছে শিয়ালদা, বৈশালী বলে ট্যাংরা বলে জায়গা আছে, বৈশালী মোড়ে।
হুম হুম। বৈশালী মোড়, নিয়ার লোকেশন ট্যাংরা থানা।
জি,
আচ্ছা, এখান থেকে যদি মাল আপনার থেকে কেউ নিতে চায়, ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটার, তো কিরকম ভাবে আপনারা মাল পাঠান?
আমরা তারা ফোনে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপরে আমাদের জুম মিটিং করতে পারে, গুগল মিট করতে পারে।
হুম হুম
সবগুলো ভালো। আমি বলি কি সরাসরি এসে ফিজিক্যালি এসে আপনি মিট করে আমাদের সঙ্গে আপনি মাল নেন।
হুম হুম
আর আপনার মাল আপনি বাড়িতে যখন পাবেন, আপনার শহরে পাবেন, আপনার এরিয়াতে পাবেন, তখন পয়সা দিতে হবে।
হুম হুম।
এটা একটা সুবিধা।
আচ্ছা, মানে আগে দিতে হবে না পয়সা, মাল বাড়িতে ডেলিভারি হবে তারপর টাকা দেবেন, তাই তো?
না, হ্যাঁ
আচ্ছা, এই মালের মোটামুটি কিরকম কি সার্ভিস, মানে এই মাল যারা নেবে 900 বা 1 লিটার engine oil নিয়ে ইউজ করবে, কিরকম কি সার্ভিস পাবে?
স্যার, ধরেন আমাদের যেই সেক্টর আছে, এই সেক্টরে অনেকগুলো কোম্পানি আছে, ব্র্যান্ড আছে, অনেকগুলো নাম আছে।
হুম হুম হুম
তারা যেগুলো ব্র্যান্ড দিচ্ছে এর করতে আমাদের যে কোয়ালিটি রয়েছে স্যার, এরা যদি 20 আছে তো আমরাও 21 আছি, 20 আছি, কিন্তু 19 নয়।
হুম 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 হুম
আমাদের যে কোয়ালিটি আছে, কিন্তু আমরা যেটা মার্জিন দিই স্যার, এটা কিন্তু দুর্দান্ত, কেউ দিবে না।
হুম
আর একটা আমরা দিই কি মার্জিনটা আমাদের থাকে কমসে কম 60-70% মার্জিন থাকে স্যার।
হুম। এমআরপি কত রয়েছে এখানে?
যেমন আমাদের এগুলো যতগুলো বোতল আছে, যেমন আমি আপনাকে দেখাচ্ছি এটা, হ্যাঁ এটা হচ্ছে 900 ml।
দেখান, একটা বোতল দেখান। হুম হুম। এটা কত এমএল রয়েছে? ঘুরান ঘুরান দেখি ডাব্বাটা।
এই দেখেন, হ্যাঁ এটা এমআরপি 415 টাকা স্যার।
এটা 900 ml। আচ্ছা, এটা এমআরপি কত রয়েছে? 415 টাকা। যদি আপনার থেকে এখান থেকে কেউ নেয় মালটা, তাহলে কত টাকা আপনি দিতে পারবেন এটা?
হ্যাঁ, এটা আমি একটা রেট বলতে পারবো, এটা কিন্তু বিজনেস পয়েন্ট যারা আছে ওদের জন্য এটা আমরা দিতে পারবো একে 135 টাকায়।
হুম হুম। হ্যাঁ, 135 টাকা। মানে এমআরপি রয়েছে 415 টাকা, যারা হোলসেলে নেবে 135 টাকা পেয়ে যাবে।
জি,
আচ্ছা, কত পিস নিতে হবে?
আমাদের এখন অল্পর মধ্যে আমাদের যারা স্টার্ট করতে চায় যারা ভাই, ওদের আমরা ওরাকে একটা মোকা দিচ্ছি কি 5 বক্স 10 বক্স নিয়ে আপনার এলাকাতে চালু করুন, শুরু করুন, দেখুন মার্কেটটা বুঝুন।
হুম হুম শুরু করতে পারবে, শুরু করতে পারবে। হুম হুম হুম
আমরা প্রপার একটা ট্রেনিং আর গাইডলাইন করি, সেক্ষেত্রে সুবিধা মানে অনেকগুলো আমাদের কাছ থেকে আজকে ডিলার নিয়ে ডিস্ট্রিবিউটর নিয়ে 20,000 থেকে স্টার্ট করে আজকে ওরা লাখ লাখ টাকার মাল তুলছে আর লাখ লাখ টাকার প্রফিট মারি দিচ্ছে।
হুম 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 হুম
স্যার আমাদের যেমন বাইকের মধ্যে কমসে কম 14খানা আইটেম রয়েছে স্যার।
হুম আচ্ছা, দেখেন সিন্থেটিক।
তো আমাদের এখানে যে স্যাম্পল রয়েছে, হ্যাঁ স্যাম্পলের মধ্যে তো আমরা সব নিয়ে আসতে পারিনি।
হুম হুম
যেমন আমি দেখাচ্ছি স্যার, এটা হচ্ছে ফুললি সিনথেটিক মাল, আর এটা হচ্ছে 100% বেস oil.
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 10W30, এটা হচ্ছে ফুললি সিনথেটিক 100% বেস oil মাল।
10W30। হুম হুম হুম
আর এটাও 10W30, দেখতে পাচ্ছেন এটা আলাদা কোয়ালিটি।
হুম এগুলো কি 1 লিটার আছে না 900 আছে?
সবই আমাদের প্যাকেজিং আলাদা আলাদা আছে, 900 ml 1 litre আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, ওটা সব প্যাকেজিং থাকে।
হুম
এটা একটা বাইকের, আমাদের এখানে বাইকের এগুলো যতগুলো আইটেম রয়েছে বাইকের, এর থেকেও আমাদের অনেক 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 আছে স্যার।
সব সব বাইকের। আচ্ছা,
তারপরে আমরা দেখবো এগুলো হচ্ছে ফোর হুইলারের স্যার। এটা হ্যাঁ চার চাকা, এটা হচ্ছে 5L30।
চার চাকা। হুম
এর চার চাকার মধ্যে অনেকগুলো আছে, কুলেন্ট আছে, স্টারিং oil আছে, পাওয়ার স্টারিং oil আছে, ব্রেক oil আছে, যেমন এটা একটা ব্রেক oil.
ব্রেক oil, আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের সমস্ত সেগমেন্ট পাবেন এক একটা ভ্যারাইটি।
হুম হুম
যেমন এটা ছোট হাতি, অটো, পিক আপ গাড়ি, এগুলো ডিজেল ইঞ্জিনের oil.
হুম আচ্ছা, হ্যাঁ, এটা কতটা কোয়ান্টিটি আছে?
এটা 3 লিটার 3.5 লিটার আমাদের সমস্ত প্যাকেজিং এ রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের 100 গ্রাম থেকে 150 গ্রাম থেকে নিয়ে আমাদের আপনার ব্যারেল মানে 210 লিটার পর্যন্ত রয়েছে। তো আপনাকে আর বেশি ভিডিওটা লম্বা না করে আমরা সেই মালের কোয়ালিটিটা দেখাবো স্যার।
আচ্ছা, দেখেন দেখেন মালের কোয়ালিটি দেখেন কেমন আছে, দেখেন।
স্যার আমরা দেখাচ্ছি এই মালটাই আমরা দেখাচ্ছি আপনাকে 20W40, 100% ফুল সিনথেটিক আর 100% বেস oil.
হুম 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 আচ্ছা, হুম
আমাদের গ্যারান্টি মাল আছে স্যার। এটা মালটা আপনাকে তুলে দেখাচ্ছি, দেখেন বেস অয়েলের যেটা, হ্যাঁ চিনতে পারবেন বেস oil.
মালের মালের কোয়ালিটি কেমন?
দেখেন, এ দেখেন একদম ঝকঝক করছে কাঁচের মতো। আপনি দেখছেন কি ধার দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল বেস অয়েলের মানে পরিচয়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা থেকে চিনতে পারবেন কি বেস oil কি নর্মাল oil আর কি আছে, আর কি ভেজাল আছে কি না আছে, আপনি মালটা দেখলেই বুঝতে পারবেন।
হুম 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 একদম পরিষ্কার মাল, দারুণ।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি স্যার।
হুম হুম
হ্যাঁ দেখাচ্ছি, এটা হচ্ছে 10W30। এর মধ্যে আপনি পাবেন 900 ml 1 litre.
হ্যাঁ,
এটা 100% synthetic oil, 100% base oil, 100% guarantee.
হুম হুম দেখেন।
দেখেন এটা দেখেন, দেখছেন জলের মতো সাদা একদম, কি চকচক করছে জল, দেখছেন জলের মতো, দেখতে পাচ্ছেন জলের মতো সাদা।
হুম হুম
আর দেখছেন ধার দেখছেন।
হুম
এই ধরনের আপনাকে চিনতে হবে কি কোনটা বেস oil, কোনটা 100% oil, কোনটা কি আছে, এই ধরনের।
বাহ। এবং এই মাল নিয়ে যারা ব্যবসা করবে মোটামুটি ভালো মার্জিন পাবে, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ,
মেন হচ্ছে স্যার মার্কেটের মধ্যে, হ্যাঁ মেন হচ্ছে স্যার মার্কেটের মধ্যে আপনি যে কোনো বিজনেসে নামবেন, হ্যাঁ কম্পিটিশন চলছে, ওই কম্পিটিশনের মধ্যে আপনাকে মার্জিন দিতে হবে।
কম্পিটিশন চলছে।
আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি।
হুম, কোয়ালিটি দিতে হবে, গুড কোয়ালিটি।
আর আমরা হ্যাঁ মানে অনেক গুড কোয়ালিটি দিতে হবে, কোয়ালিটি আর মার্জিন দুটোই মেন হচ্ছে মার্কেটের মধ্যে।
হ্যাঁ
যদি আপনি দিতে পারেন তাহলে মার্কেটে আপনি সাস্টেনেবল হতে পারবেন, টিকতে পারবেন, না হলে আপনার পরিশ্রম আর পয়সা দুটোই ব্যর্থ হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর নেক্সট কি দেখাবেন?
দেখাচ্ছি স্যার আমাদের যেটা আছে সেমি সিনথেটিক আছে, হ্যাঁ বাইকেরই সবকিছু দেখেন।
বাইকের। হুম
যেটা আমরা বললাম এই মালটা 135 টাকা যেটা বললাম 900 ml।
হুম হুম হুম, বাহ।
দেখছেন মালের কালার? ওটা 10W30।
হ্যাঁ,
এটা যেটা আমাদের মাল রয়েছে, এটা হচ্ছে সেমি সিনথেটিক আমাদের।
হুম
এই মালটা দেখেন, এই দেখেন এই মালটা কি সুন্দর মাল, এটা বেস অয়েল সেমি সিনথেটিক।
হুম
তারপর আমরা দেখাবো স্যার আপনাকে ওইখানে কি আমাদের যেটা একটা ব্রেক ফিউল খুলে দেখাবো, আর একটা আমি গ্রিস দেখাবো আমাদের।
হুম, আচ্ছা, দেখান।
হ্যাঁ এটা লিথিয়াম বেস MP3 Greece.
হ্যাঁ, দেখান।
হ্যাঁ দেখা
হ্যাঁ,
আপনাকে এটা দেখাচ্ছি ব্রেক ফিউল .4।
আচ্ছা আচ্ছা,
এই যে .4 যেটা মার্কেটে পাওয়া যায়, আমাদের .4টা খুলে দেখলে বুঝতে পারবেন।
হুম
এর মধ্যে আপনার লাইভ দেখাচ্ছি, দেখেন কাছে কাছে নিয়েছেন স্যার, দেখছেন জলের থেকে সাদা, আপনি দেখছেন এটা জল থেকে সাদা, দেখতে পাচ্ছেন কাছে দেখেন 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 নিচেটা দেখেন জল থেকে সাদা।
হুম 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 হুম
এটা আমাদের আরেকটা লেখা আছে, এই দেখেন আমাদের যেটা আছে অন্য একটা দেখি, নিরো, এটা সব এইভাবে স্টিকার লাগা আছে কেন?
হুম। মালের কালারটা কিন্তু খুব সুন্দর। বেশ, কতটা আছে কোয়ান্টিটি এটা?
হ্যাঁ হ্যাঁ ও আমরা দেখাতাম। এটা হচ্ছে ডিস্ক ব্রেক, বাইকের জন্য থাকে, drum brake system, maintenance of the brake of system.
হুম
আর আমাদের এটা নিউরো ট্রায়াল আমাদের যে ফর্মুলা থেকে তৈরি করা আছে যে আপনার ভেহিকলসের কোনো ক্ষতি হতে দিবে না, তার জন্য আমাদের এই এত ঝকঝকে।
হুম হুম
আর আপনি সস্তা যেটা ইউজ করছেন, হ্যাঁ ওখানে আপনার ভেহিকলের নষ্ট করে দেয়, আপনাকে ব্রেক ফিটটাকে নষ্ট করে দেয়, ব্রেক যতগুলো এসব নষ্ট করে দেয়।
হুম,
এটা হচ্ছে 250 ml sir, .4।
আচ্ছা, কি দাম থাকছে?
দামটা আমরা বলতে পারছি না স্যার, কারণ কি আমাদের দামটা আমাদের শিকায়ত আসছে নাকি দামটা সবাইকে জানলে হবে না এটা।
হুম, ঠিক আছে।
আমরা এটা দেখাচ্ছি স্যার,
হুম
এটা আমরা দেখাচ্ছি যেটা মাল্টি চলে মার্কেটে চলছে গ্রিস, মানে এটা প্রচুর পরিমাণে ডিমান্ডেড গ্রিস আছে স্যার, এটা দারুণ ডিমান্ডেড, এটা মাল্টি ইউজ স্যার।
হুম হুম হুম, বাহ,
হ্যাঁ, এটা আমরা এই দামটা গ্রিসটার দাম বলে দিই, এটা হচ্ছে 80 টাকা করে হাফ কিলো।
500 গ্রাম 80 টাকা।
হ্যাঁ, হাফ কিলো।
হুম
অনেকগুলো আমাদের ভ্যারাইটি আছে, কমসে কম আমাদের 10 থেকে 15 রকম গ্রিজ চলে মার্কেটে, অনেক ভ্যারাইটি গ্রিজের, ডিপেন্ড করছে টেম্পারেচারের উপরে, টেম্পারেচার কত কি আছে ওর উপরে।
হুম হুম, ঠিক আছে।
তো ঠিক আছে স্যার।
হ্যাঁ, তারপরে?
তো স্যার আমরা আপনার যে সাবস্ক্রাইবার আছে যারা বিজনেস করতে চায় তাকে এই মেসেজটা দিতে চাই কি আপনারা যদি বিজনেস করতে চান, একটা ভালো একটা অপরচুনিটি আপনাকে নিয়ে এসেছি আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, অল্প খরচের মধ্যে আপনাকে এজেন্সি দিচ্ছি, আর এখানে কোনো রিস্ক নাই, রিস্ক ফ্রি বিজনেস।
হুম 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 হুম
এটা একটা পেট্রোকেমিক্যাল বিজনেস। এখানে আর একটা স্যার যে সারা বছর চলে এই বিজনেসটা, সব কথা ইম্পর্টেন্ট আর রিস্ক ফ্রি।
হুম। আর মানুষের বাড়িতে, সবার বাড়িতে গাড়ি আছে।
আর আজকে স্যার আপনি জানেন কি সবাই বাড়িতে বাইক আছে, আর একটা গ্যারেজের মধ্যে দিনের মধ্যে মানে প্রায় 4টা 5টা গ্যারেজ সার্ভিসিং হয়।
হুম হুম হুম
তা আপনার এরিয়াতে দেখেন কত গাড়ি আছে, কত কত গাড়ি আছে, হ্যাঁ engine আছে, তারপরে বাইক আছে, ট্রাক, ট্রাক্টর, জিসিবি, হাইড্রোলিক, সমস্ত রকম।
হুম, সবারই engine oil লাগছে। হুম,
আমাদের প্রায় 300 প্লাস প্রোডাক্ট হয়ে গেছে স্যার, 300 প্লাস।
আচ্ছা। হুম
যদি আপনারা এখন নতুন আমরা এসছি, ডিলার ডিস্ট্রিবিউটার দিচ্ছি, এজেন্সি দিচ্ছি, নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
হুম হুম হুম, যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে নম্বর হোয়াটসঅ্যাপ রয়েছে, ওই একটাই নম্বর, আর তারপরে ওটাই কল করুন।
হুম হুম
আপনি যদি আমার কল না পান তাহলে আপনার যা ডিটেল আছে আপনি হোয়াটসঅ্যাপে ড্রপ করবেন।
হুম হুম, আর লোকেশন হচ্ছে ট্যাংরা।
আমাদের লোকেশন ট্যাংরা বৈশালী, ওখান থেকে আসলে আমরা আপনার গাইডলাইন করে দেবো।
হুম, গাইডলাইন করে দেবো। ঠিক আছে, thank you so much sir, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Most welcome sir.